আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একটি রচনা নিয়ে এসেছি, তোমার প্রিয় শিক্ষক অথবা আমার প্রিয় শিক্ষক। তাহলে আসো আমরা এখন রচনাটি পড়ে নেই। দেখো, ভূমিকা। আমি পাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। এখানে তোমরা যেই স্কুলে পড়ো, যে বিদ্যালয়ে পড়ো, সে বিদ্যালয়ের নামটা এখানে দিতে পারো। এ বিদ্যালয়ের প্রায় সব শিক্ষকই অত্যন্ত মেধাবী ও আন্তরিক। তারপরও তাদের মধ্যে একজনকে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তার নাম মাকসুদুল হক, ডাকনাম মানিক। তাই আমরা তাকে ডাকি মানিক স্যার। তিনি আমার প্রিয় শিক্ষক। এখানে তুমি তোমার প্রিয় শিক্ষকের নামটাও শিক্ষার্থী বন্ধুরা দিতে পারো। গুণাবলী। মানিক স্যারের মানবীয় গুণাবলী সত্যি আকর্ষণীয়। তিনি ভদ্র, নর্ম, সামাজিক, সরল এবং সর্বোপরি সচ্চরিত্রবান। শিক্ষক হিসেবে তিনি অসাধারণ ও অতুলনীয়। পাঠ্য বিষয় তিনি অত্যন্ত আকর্ষণীয় ও প্রাণবন্তভাবে উপস্থাপন করেন। সমস্যা সমাধানে তার ভূমিকা। তিনি ছাত্রছাত্রীদের কাছে একজন প্রিয় বন্ধুর মতো। তিনি আমাদের যে কোনো সমস্যায় আন্তরিকভাবে এগিয়ে আসেন। অত্যন্ত সহজ ও সরলভাবে তিনি বিভিন্ন সমস্যার সমাধান করে দেন। পাঠ্যক্রম বহির্ভূত শিক্ষাদান। মানিক স্যার পুঁথিগত পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, নৈতিকতা, সৎ চরিত্র ও সুন্দর জীবন গঠনের প্রাথমিক করণীয় সম্পর্কে আমাদেরকে উপদেশ ও পরামর্শ দেন। বিশেষ বৈশিষ্ট্য। তিনি তার ছাত্রছাত্রী তথা আমাদের উপর কোনো কিছু জোর করে চাপিয়ে দেন না। তার হৃদয়গ্রাহী ও মনোজ্ঞ শিক্ষাদান কৌশল যেমন মজার তেমনই ফলপ্রসূ। এ কারণে ছাত্রছাত্রীরা তার ভক্ত। তার প্রভাব শুধু আমার উপর নয়, অনেকের ওপরই স্যারের গুণাবলীর প্রভাব পড়েছে। হাতের লেখা সুন্দর করা, কবিতা আবৃত্তি, সুন্দর করে কথা বলা, সুন্দর জীবন গঠনের পরামর্শের প্রতি আমি অনুরাগী হয়ে উঠেছি। দিনের পর দিন, দিনের পর দিনে শেষ করতে হবে, দিনের পড়া দিনে শেষ করতে হবে, তার এই নির্দেশ পালন করে আমি সুফল পেয়েছি। উপসংহার। একজন আদর্শ শিক্ষকের যাবতীয় গুণের এক অনন্য সমাবেশ ঘটেছে আমার শিক্ষক মাকসুদুল হক তথা মানিক স্যারের মধ্যে। আমি তার সুস্থ জীবন কামনা করি।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতোই এই পর্যন্ত। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। এই কারণে আগে কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে আর আমার পাশেই থাকতে হবে। আর তোমাদের যদি কোনো বিষয়ের কোনো পড়ার প্রয়োজন হয়, যেমন কোনো রচনা, দরখাস্ত, ভাব সম্প্রসারণ, যে কোনো সাবজেক্টের কোনো পড়ার প্রয়োজন হয়, তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাইও, আমি তোমাদের সেই প্রবলেমের সলিউশন দিব। তাহলে আজকের মতো এই পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।